নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ। সঙ্গে রয়েছে আমি সিদ্ধার্থ। বিস্তারিত সংবাদে যাওয়ার আগে দেখে নেব আজকের প্রাইম টাইম শিরোনাম। জুবিন হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া ফার্স্ট ট্র্যাক আদালতে করার দাবি গরিমা গর্গের। শিলচর কনকপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই দুটি ব্যবসায়ী প্রতিষ্ঠান। অসমকে বাঁচাতে শক্ত নেতৃত্ব অপরিহার্য, বদরপুরে বিজেপি কার্যালয় উদ্বোধনে রূপম সাহা। এবারে বিস্তারিত প্রাইম টাইম সংবাদ। জুবিন গর্গ হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া ফার্স্ট ট্র্যাক আদালতে করার দাবি জানিয়েছেন গরিমা গর্গ। একই সঙ্গে অভিযুক্তদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দাবি জানিয়েছেন তিনি। এদিকে অভিযুক্তরা আইনজীবী নিয়োগ করে জামিনের আবেদন জানিয়েছেন। আগামী 17 জানুয়ারি এই হত্যাকাণ্ডের পরবর্তী শুনানি হবে। শুনুন কি বললেন গরিমা গর্গ।
কৰিছোঁ, আমি চৰকাৰক পুনৰবাৰ অনুৰোধ জনাইছোঁ, আমি যিহেতু একদম আইনী প্ৰক্ৰিয়াটোৰ মাজত থাকিয়েই এই যুঁজখন কৰিব লাগিব, গতিকে আমি চৰকাৰক পুনৰবাৰ অনুৰোধ জনাইছোঁ, যিহেতু মুখ্যমন্ত্ৰী মহোদয়ে বছৰৰ প্ৰথম দিনটোতে তেওঁ ঘোষণা কৰিছিল যে এটা যিটো আমাৰ স্পেচিয়েল প্ৰজিকিউশ্যন, আমাৰ যিটো পাব্লিক প্ৰজিকিউশ্যনৰ টীম এটা গঠন কৰি দিম বুলি কৈছিলে, গতিকে সেইটো অতি শীঘ্ৰে তেওঁলোকে যাতে খুব সবল এক্সপাৰ্ট আৰু এনেকুৱা ছিনিয়ৰ আমাক এডভকেট লাগিব, যাৰ ওপৰত ৰাইজৰ আস্থা আছে, তেওঁলোকৰ অভিজ্ঞতা আছে আৰু এক্সপাৰ্টিজ আছে, গতিকে তেনেকুৱা এটা খুব ষ্ট্ৰং টীম লাগিব, তেতিয়াহে আমাৰ আইনী যুঁজখন সবল হ'ব এই কোৰ্টত। আৰু এতিয়া যিহেতু সকলোবোৰ এই আদালততে আছে, গতিকে আদালততে আমাৰ যুঁজখন হ'ব। সেইখিনি নহ'লে অভিযুক্তৰ লগত সেই যুঁজখন কিন্তু আমাৰ সবল নহ'ব। আৰু আমি দেখিছোঁ এতিয়া আকৌ 15 দিনৰ পিছত এই অবজেকশ্যনটো হ'ব, গতিকে তেনেকে তেনেকে দিনবোৰ পাৰ হৈ গৈ থাকিব। যদি আমি এনেকৈ 15 দিন এমাহৰ মূৰে মূৰেহে অকণমান অকণমান আমি আগবাঢ়োঁ, তেতিয়াহ'লেতো এই কেছটো বহুত দিন লাগিব। আৰু 394জন উইটনেছ আছে ইয়াত, সাক্ষী আছে, সকলোকে আনি পেলাই এইটো কৰিবলৈ গ'লে এতিয়া যিটো কয় দশক দশক পাৰ হৈ যাবগৈ। আৰু তেনেকেতো আমি ৰ'ব নোৱাৰোঁ, কাৰণ জুবিন গাৰ্গৰ লগত সমগ্ৰ ৰাইজৰ, সমগ্ৰ অসমৰ লগতে চৰকাৰৰ দায়িত্ব আছে, মানে সেইখিনি আৱেগো আছে আৰু সেইখিনি মই ভাবোঁ অভিমানো থাকিব লাগিব। গতিকে জুবিন গাৰ্গে ন্যায়টো পাবই লাগিব। আমি সেইকাৰণে যিটো স্পেচিয়েল কোৰ্টৰ কথা আমি কৈ আছোঁ, অনুৰোধ কৰিছোঁ, ইতিমধ্যে মোৰ ফেচবুক পোষ্টতো মই লিখিছোঁ, কালি মই প্ৰেছ মিটতো কৈছোঁ, আজিও পুনৰ চৰকাৰক পুনৰবাৰ অনুৰোধ জনাইছোঁ স্পেচিয়েল কোৰ্টখনৰ যাতে ব্যৱস্থা কৰে সোনকালে, আৰু য'ত মানে ডে টু ডে হিয়েৰিং হৈ থাকে প্ৰতিটো বস্তু, আৰু সোনকালে যাতে সেইখিনি আগবাঢ়ে।
সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী থাকল শিলচর কনকপুর এলাকা। আগুনের লেলিহান শিখায় মুহূর্তের মধ্যে ভস্মীভূত হয়ে গেল একটি মুদি দোকান ও একটি আসবাবপত্রের দোকান। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
এই জায়গা কনকপুর পার্ট 2। আমার নাম নজরুল হক মজুমদার। আমি ভোরবেলা আমার মানুষের ডাকিয়া গিয়া কইছে, আমি তো বাড়িতেও আসলাম, আর ডাকিয়া কইছে ঘর আগুন লাগিয়েছে, তাড়াতাড়ি উঠো। আইয়া দেখি আর জ্বলিয়া বসিভূত। এরপরে ফায়ার ব্রিগেড অফিসে ফোন করা হইলো, এরপরে তারা আইছে, বাকা সময় গেছে আওয়ার। এরপরে আইয়া তো একদম শেষ হয়ে গেছে, সব বরবাদ হয়ে গেছে। এখন করা হয়েছে হইলেও বাকা সময় ঘন্টা খানিক পরে, ঘন্টা দেড় ঘন্টা পরে আইছে, মানে জ্বলিয়া সময় শেষ হয়ে গেছে আর কি। আমার এটা আসলো ভুসিমালের দোকান, আর আমার লাগাইটা আসলো ওই যে সোফার দোকান, দুটাও জ্বলিয়া বসীভূত হয়ে গেছে। আমার এটা তো প্রায় 5 লক্ষ টাকার মতো হয়ে যাব, আর ভুসিমাল আছে, আর দোকানের তো ক্ষয়ক্ষতি আছে, দোকান তো আর বরবাদ হয়ে গেছে। সোফার এটা তো তার তো প্রায় 10-12 লক্ষ টাকা পয়সা, তার তো ফর্ম সম আসলো, স্টক আসলো, আর মেশিন মাসিন আসলো, সোফার মেশিন, আর ভোরবেলা।
অসমকে বাংলাদেশ সদৃশ পরিস্থিতি থেকে রক্ষা করতে রাজ্য বিজেপি সরকার এবং হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্ব অপরিহার্য। বদরপুর পাঁচগ্রাম মণ্ডল বিজেপির নবনির্মিত কার্যালয় উদ্বোধন করে এই মন্তব্য করেন কাছাড় জেলা বিজেপি সভাপতি রূপম সাহা।
2026 ভারতীয় জনতা পার্টির কোনো প্রতিদ্বন্দ্বী নেই। এখানে কংগ্রেস শুধু থাকবে, কিন্তু খেলবে ইলেকশন ভারতীয় জনতা পার্টি আর জিতবে ভারতীয় জনতা পার্টি। এখানে কংগ্রেসের কোনো অস্তিত্বই নেই। আপনারা দেখেছেন কোনো ভারতবর্ষের কোনো জায়গাতেই নেই। আর আপনারা দেখতে পেরেছেন যে বিগত দিনে কাটিগড়া অঞ্চলে যে বিধায়ক ছিলেন সব থেকে অকর্মণ্য বিধায়ক ছিলেন। রাস্তাঘাট থেকে শুরু করে কোনো ব্যাপারে ওনার তৎপরতা ছিল না। আর আমরা দেখেছি যা কিছু আমরা করেছি কাটিগড়াতে, ভারতীয় জনতা পার্টির গভর্নমেন্ট সদা আমাদের জেলার নেতৃত্বে আবেদনের মাধ্যমে অনেক স্কিম যেটা কাটিগড়া অঞ্চলে কাজ চলছে, যেটা মুখ্যমন্ত্রী নিজের থেকে সেই কথা চিন্তা করে বিভিন্ন জায়গায় যে স্কিম হয়েছে সব আমাদের ভারতীয় জনতা পার্টির সরকারের ব্যবস্থা এগুলা কাজ হয়েছে। কিন্তু এখানে বিধায়ক বিগত দিনে কাটিগড়া থেকে আমরা ভারতীয় জনতা পার্টি জিততে পারিনি। আর এটা জিততে না জিতায় আমরা দেখেছি যেখানে বিরোধী বিধায়করা আছেন সব জায়গাতে যে উন্নয়নের কাজ অনেক আমরা পিছনে ফেলে দিয়েছি। অন্যান্য বিধানসভায় যেভাবে কাজ হয়েছে আপনারা দেখতে পারেন, লক্ষ্মীপুর বলুন, শিলচর বলুন, হাজার কোটি টাকার প্রকল্প এসছে কাজ। আপনি দলাইতে বলুন বা উধারবন্দে বলুন, এত টাকার স্যাংশন হয়েছে, এত কাজ এসছে, কিন্তু এই জায়গার বিধায়কের কোনো তৎপরতা ছিল না। যা আমরা মুখ্যমন্ত্রী নিজে চিন্তা করে যা দেওয়া হয়েছে, আজকে যদি কাটিগড়া বিধানসভা আমরা আগে জিততে পারি, আজকে যে কাজ হয়েছে 3 ডাবল কাজ আগামী বিধানসভার নির্বাচনের পর কাটিগড়া অঞ্চল হবে। আমি একটা কথা বলতে পারি, কংগ্রেসের অস্তিত্ব নেই কোনো ভারতবর্ষের কোনো রাজ্যেই নেই। আর দুটা রাজ্য আছে, আপনারা দেখবেন আগামী থেকে আমি বলে দিলাম, কর্ণাটকে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে। কিছুদিন আগে নির্বাচন হয়েছে, আপনারা দেখেছেন কর্ণাটকে, আপনারা কেরলে দেখেছেন, কেরলে ভারতীয় জনতা পার্টি মিউনিসিপ্যালিটি দখল করেছে।
ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার অভিযোগ তুলে সরব হয়েছে হাইলাকান্দি কংগ্রেস। গতকাল লালা রাজীব ভবনে লালা ব্লকের অন্তর্গত 15টি মণ্ডলের সভাপতি ও বুথ স্তরের কর্মীদের নিয়ে এক গুরুত্বপূর্ণ সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়।
আমাদের যে ড্রাফট খসড়া ভোটার লিস্ট পাবলিশ হয়েছে, সেই ভোটার লিস্ট নিয়ে আজকে আমাদের মণ্ডল, বুথ কমিটি এবং বিভিন্ন আমাদের বিএলএ সবাইকে নিয়ে আজকে এই সভা করা হয়েছে, যাতে আমাদের এই ভোটার লিস্টে কোনো ভুল ভ্রান্তি, কোনো জেনুইন মানুষের নাম কাটা হয়েছে বা কোনো নতুন মানুষের নাম নথিভুক্ত হয়েছে, এইসব নিয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা হয়েছে এবং আমাদের ভোটার লিস্টগুলা মণ্ডল প্রেসিডেন্টদের হাতে তুলে দেওয়া হয়েছে। আগামী দিনে আমাদের অবজারভার নিয়োগ করা হয়েছে, সেই অবজারভারগুলাকে নিয়ে এটা তদন্ত করা হবে এবং প্রত্যেক বুথ সেন্টারে যাওয়া হবে, সেন্টারে নিয়ে ভোটার লিস্ট মধ্যে মিলিয়ে দেখা হবে যে এখানে কোনো জেনুইন মানুষের নাম কাটা হয়েছে কিনা এবং কোনো নতুন মানুষের নাম অন্তর্ভুক্ত হয়েছে কিনা। এটাই আজকের মূল উদ্দেশ্য ছিল আজকের এই মিটিংয়ে।
যে এসআর এর ফার্স্ট স্টেপ শেষ হওয়ার পরে খসড়া ভোটার লিস্ট বাইর হয়েছে। আর আজকে আপনারা জানেন সমস্ত আসামে 4,35,000 লিগেল ভোটার, জেনুইন ভোটারের নাম কাটা হয়েছে। যাতে এই যে আমাদের লালা ব্লকের মানে অন্তর্গত 15টা মণ্ডল আছে, 15টা মণ্ডলের আন্ডারে প্রত্যেকটা বুথের ভোটার লিস্ট আমরা আজকে প্রত্যেক বুথ কমিটির প্রেসিডেন্টকে আমরা দিয়েছি, যাতে কেউর কোনো বৈধ ভোটার যাদের নাম কাটা হয়নি, কোনো যাতে কোনো বাইরের থেকে কোনো ভোটারের নাম যাতে অন্তর্ভুক্ত হয়নি, ওইগুলা দেখার জন্য বিএলএ যাতে বিএলএ বুথ কমিটির প্রেসিডেন্ট এবং মন্ডল প্রেসিডেন্ট এদেরকে নিয়ে আমরা সভা করেছি, সচেতনতা সভা আজকে এটাই। আর আজকে নতুনভাবে আমরা এপিসিসির নির্দেশ মতো এখানে একজন আব্দুল মমিন বড়বইয়া লস্কর ওনাকে।
ফিরে আসছি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।
শিলচর স্পোর্টিং ক্লাবে ইউনিভার্সাল এক্সপোর জমজমাট উদ্বোধন। উৎসুকদের ভিড়, জলপরি দেখতে মাতোয়ারা দর্শক। ইরানের জেম স্টল থেকে কাশ্মীরি ফুড কোর্ট, বৈচিত্র্যে ভরপুর মেলা। প্রথমবারের জন্য শিলচরে কাশ্মীরের ঐতিহ্যবাহী খাবারের স্বাদ। দুবাইয়ের আতর, আফগানিস্তানের শুকনো ফল থেকে রাজস্থানের ঐতিহ্যবাহী ফার্নিচার। শিলচর স্পোর্টিং ক্লাব মাঠে জমে উঠল বর্ণাঢ্য উৎসব। প্রতিদিন ভিড় করছেন হাজারো দর্শনার্থী। শিলচরে আন্তর্জাতিক বাণিজ্য ও সংস্কৃতির এক উচ্ছ্বাসময় মেলা শুরু হয়েছে। শিলচর স্পোর্টিং ক্লাবের মাঠে আয়োজিত ইউনিভার্সাল এক্সপোতে বিভিন্ন রাজ্য ও দেশের পণ্য, খাবার ও শিল্পের সমাহার স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি করেছে। বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়েছে ইরানের দৃষ্টিনন্দন জেম স্টল, যেখানে সুদৃশ্য পাথরের নানান শিল্পকর্ম প্রদর্শিত হচ্ছে। এছাড়াও দুবাইয়ের সুগন্ধি আতর ও পারফিউমের স্টল দর্শকদের কাছে সমান জনপ্রিয়। এই এক্সপোতে আফগানিস্তান ও কাশ্মীর থেকে আনা হয়েছে অর্গ্যানিক ড্রাই ফুড ও ঐতিহ্যবাহী নানান মুখরোচক খাবার, যা এই অঞ্চলে প্রথমবারের মতো প্রদর্শিত হচ্ছে। কাশ্মীরি ফুড কোর্ট বিশেষভাবে নজর কেড়েছে স্থানীয় ও পর্যটকদের, যেখানে কাশ্মীরের স্বাদের অভিজ্ঞতা নিতে দীর্ঘ লাইন পড়েছে। পণ্যের তালিকায় আরও রয়েছে বিশেষ শাড়ির কালেকশন, আর্টিফিশিয়াল জুয়েলারি, রাজস্থানের বিখ্যাত আচার, ইরানি কার্পেট ও ফার্নিচার। প্রতিটি স্টলই দর্শকদের কাছে নতুন কিছু উপহার দিচ্ছে, যা মেলাকে করেছে আরও বৈচিত্র্যময়। এই এক্সপো শুধু কেনাকাটার জায়গা নয়, বরং সংস্কৃতি ও শিল্পের এক আন্তর্জাতিক মেলবন্ধন। মেলা কয়েকদিন ধরে চলবে বলে জানিয়েছেন আয়োজকরা এবং প্রতিদিনই নতুন নতুন আকর্ষণ যোগ হবে বলে আশা করা হচ্ছে।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযোগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর 1 ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি। বিরতির পর আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদে। ঐতিহ্য এবং বৌদ্ধিক চর্চাকে পাথেয় করে শিলচরের শ্রী শ্রী গোপালজিউ আখড়া প্রাঙ্গণে বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে প্রকাশিত হল বরাক ব্রাহ্মণ পরিষদের বার্ষিক স্মারক ব্রহ্মবাণীর পঞ্চম সংস্করণ। শনিবার এই প্রকাশনা অনুষ্ঠানের মাধ্যমে সংগঠনটি তাদের বছরভরের সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের খতিয়ান তুলে ধরে। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সাংসদ কণাদ পুরকায়স্থ।
সময় শব্দের জগৎ যদি সৃষ্টি না হতো, আজকে সমস্ত পৃথিবী অন্ধকার হয়ে যেত। কাজে আমরা পত্র পত্রিকার মাধ্যমে শব্দের জগতের যে বার্তা সেগুলি যখন আমরা দিয়ে যাই, তখন ধীরে ধীরে একটা ধারা, একটা অগ্রগতি, একটা ঐতিহ্য গড়ে ওঠে। এই জন্য ব্রহ্মবাণী, ব্রহ্মবাণী শব্দের অর্থ কি? ব্রহ্মণবাণী, ব্রহ্মার সৃষ্টি। সৃষ্টির মধ্যে বেদকে বলা হয়েছে ব্রহ্মণ নিঃশ্বসিতং বেদ। বেদ যেটা আমাদের, আমরা বৈদিক ভারত, সনাতন ভারত বলি, এটা বেদটা হচ্ছে ব্রহ্মার নিঃশ্বাস। নিঃশ্বাস মানে স্বাভাবিক ক্রিয়া।
যা আছে ইদং সর্বময়ং জগৎ, একমাত্র গুরুই সমস্ত জগতের বিদ্যা। কাজে আজকের এই মহতী সভায় আমি আমার গুরুস্থানীয় যারা আছেন তাদেরকে সকলকে প্রণাম জানাই, আপনাদের সকলকে আমার নমস্কার জানাই এবং আমি আশা করব যে আজকের দিনে আমাদের সমাজ যেভাবে চলছে, আমাদের আর একটু।
আমাদের বিশেষ উদ্দেশ্য হচ্ছে যে আমরা এই মুখপত্রের দ্বারা যাতে আমাদের সংস্কৃতির যে পরিচয় এবং সঙ্গে আমাদের এই ব্রাহ্ম সমাজের যে আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি এবং প্রতিটা বিষয়কে আমরা যেন আগামীকালের উত্তরসূরিদের কাছে নিয়ে যেতে পারি।
বদরপুরবাসীর দীর্ঘদিনের অপেক্ষার অবসান। 1,46,00,500 টাকা ব্যয়ে বদরপুর সর্বজনীন বিসর্জন ঘাট নির্মাণ প্রকল্পের আনুষ্ঠানিক শিলান্যাস করলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। ভূমিপূজন ও নারকেল ভেঙে এই মহৎ কাজের সূচনা করা হয়।
দশমী ঘাট আমাদের আস্থার জায়গা, দশমী ঘাট আমাদের আবেগের জায়গা। দশমী ঘাট যেভাবে আমরা দশমী ঘাটে মাকে বিসর্জন দিই দশমীর দিন, অর্থাৎ বিজয়া দশমীর দিন, এবং তারপরও এই দশমী ঘাটের প্রতি কিন্তু আমরা যারা সনাতন ধর্মাবলম্বী যারা, আমাদের কিন্তু বিরাট একটা ইমোশন তার সঙ্গে জড়িত আছে। এবং যদি বদরপুরের যদি এই দশমী ঘাট দেখা যায় যদি, তাহলে এই দশমী ঘাটের ইতিহাস বা দশমী ঘাটের ঐতিহ্য বা দশমী ঘাটের বর্তমান প্রেক্ষাপট দেখা যায় যদি, তার সঙ্গে অনেক স্মৃতি আমাদের জড়িত আছে। আমি ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে ওনার প্রচেষ্টায় প্রায় 1 কোটি 46 লাখ SOPD থেকে স্যাংশন হয়েছে 25-26 বিশেষ করে ফাইন্যান্সিয়াল ইয়ারে। এই অঞ্চলের সবাই দাবি জানিয়েছিলেন, যেভাবে মিউনিসিপ্যালিটি দাবি জানিয়েছিল, এখানের মণ্ডল থেকে দাবি জানিয়েছিল, মণ্ডল বিজেপি থেকে দাবি জানিয়েছিল, এই অঞ্চলের সবাই দাবি জানিয়েছিল। আমার যিশুবাবু ছিলেন, আমরা এখানে এসে বিশেষ করে প্রথম এসে সার্ভে করেছিলাম। তো প্রথম প্রথম যখন আসি তখন এই অঞ্চলে যখন পা দিই তখন একটাই আমাদের আশা বা একটা ইচ্ছে ছিল যে দশমী ঘাটটাকে একটা সুন্দর দশমী ঘাটে রূপান্তরিত করব এবং মার আশীর্বাদ, মার কৃপাদৃষ্টি, মার বিশেষ করে আমাদের উপর যে আশীর্বাদ, তার জন্য ইতিমধ্যে স্যাংশন হয়েছে, টেন্ডার হয়েছে, ওয়ার্ক অ্যালটমেন্ট করা হয়েছে, কাজ শুরু হবে। আমি মনে করি যে অন্তত মার্চের আগে অন্তত যদি আমরা উপলব্ধি চলে আসি যদি, তাহলে বৃষ্টির সময় আমরা কাজ করতে পারবো, এপ্রিলে আমরা কাজ করতে পারবো। অন্তত আমরা উইদিন 10 ডেজ যাতে কাজ শুরু হয়, যাতে আমাদের বিভাগের তরফ থেকে ইঞ্জিনিয়ার এখানে এসেছেন, কন্ট্রাক্টর এখানে এসেছেন। আমরা কন্ট্রাক্টরকে বলেছি যে আর কোনো কথা নেই, 10 দিনের ভিতরে আমাদের কাজ শুরু করতে হবে এবং তল থেকে উঠে অন্তত আমরা 10 দিনের ভিতরে উপরে উঠে যাতে বর্ষা হলে, যাতে ফ্লাড হলে যাতে আমরা আমাদের কাজ যাতে আমরা চালু রাখতে পারি। তাই আমি মনে করি এই কাজের মাধ্যমে যদিও আজকের দিনে হয়তো বা 5 কোটি টাকার কাজ হয়েছে, 10 কোটি টাকার কাজ হয়েছে, কিন্তু এখানে 1 কোটি।
শেষ করার আগে ঈশান বাংলা প্রাইম টাইম শিরোনাম আরও একবার। জুবিন হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া ফার্স্ট ট্র্যাক আদালতে করার দাবি গরিমা গর্গের। শিলচর কনকপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই দুটি ব্যবসায়ী প্রতিষ্ঠান। অসমকে বাঁচাতে শক্ত নেতৃত্ব অপরিহার্য, বদরপুরে বিজেপি কার্যালয় উদ্বোধনে রূপম সাহা। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ এ পর্যন্তই। নমস্কার।